মালদার পাকুয়াহাটে দুই মহিলাকে নগ্ন করে মারধর কাণ্ডে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ জাতীয় মানবাধিকার কমিশন। আগামী আঠেরোই জুনের মধ্যে দুই নির্যাতিতা মহিলাকে ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য শেষবারের মতো নির্দেশ দিল কমিশন। না হলে তেরো ও চোদ্দ ধারা অনুযায়ী কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। জানা গিয়েছে, এই ঘটনায় জাতীয় মানবাধিকার কমিশন ক্ষতিপূরণের নির্দেশ দিলেও তা পালন করেনি রাজ্য সরকার। তাই এবারে শেষবারের মতো দুই নিগৃহীতা মহিলাকে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিল জাতীয় মানবাধিকার কমিশন। সেই নির্দেশ না মানলে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে কমিশনের তরফে। উল্লেখ্য, গত বছর বাইশে জুলাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একটি ভিডিও ক্লিপ। ওই ভিডিওর কথা সোশ্যাল মিডিয়ায় টুইট করেন বিজেপির IT সেলের অমিত মালব্য। ওই ভিডিও ক্লিপে দেখা যায় প্রচুর মানুষের ভিড়, তার মধ্যে প্রমীলা বাহিনী দুই মহিলাকে বেধড়ক মারধর করছেন, চলছে জুতো পেটাও। ঘটনাস্থলে রয়েছেন সিভিক ভলেন্টিয়াররাও, তাদের মধ্যে এক সিভিক আবার মহিলা। কিন্তু মাত্র দুজন সিভিক ভলেন্টিয়ার অত মানুষকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। মারের চোটে দুই মহিলার পোশাক খুলে যাওয়ার উপক্রম। একসময় এক মহিলা সম্পূর্ণ বিবস্ত্র হয়ে পড়েন। গোটা ঘটনাটি দাঁড়িয়ে থেকে উপভোগ করেন অসংখ্য মানুষ, তার মধ্যে পুরুষের সংখ্যাই ছিল বেশি। সেই সময় বিজেপি নেতা অমিত মালব্য তার টুইটে দাবি করেন, উনিশে জুলাই বামনগোলা থানার পাকুয়াহাটে এই ঘটনাটি ঘটেছে। যদিও সেই সময় বামনগোলা থানার পুলিশ দাবি করেছিল সেখানে এমন কোনো ঘটনা ঘটেনি, জানিয়ে বিস্তর জলঘোলা হয় সারা রাজ্য জুড়ে। পরে উঠে আসে ঘটনার সত্যতা। অভিযোগ পেয়ে বিষয়টি তদন্ত করে দুই মহিলাকে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণের নির্দেশ দেয় জাতীয় মানবাধিকার কমিশন। তারপর বহুদিন কেটে গেলেও ক্ষতিপূরণ মেলেনি দুই মহিলার। এই নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে আইনজীবী অমিতাভ মৈত্র বলেন,
বামনগোলা থানার অধীনে পাকুয়াহাটে বেশ কিছুদিন আগে দুই নির্যাতিতা মহিলার উপরে হ্যাঁ পাশবিক আক্রমণ করা হয়, তাদেরকে মারধর করা হয় বিবস্ত্র অবস্থায়। সেই অবস্থায় তারা থানায় যায়। পুলিশ যারা ওদেরকে মারধর করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে একটা ফলস মামলা দিয়ে এদেরকে মালদা কোর্টে প্রেরণ করে। মালদা কোর্টে এরা কিছুদিন পরে জামিনে মুক্ত হয়। তারপরে এরা হিউম্যান রাইটস কমিশনে অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে human rights report call for করে এবং রিপোর্ট পাওয়ার পর যারা আধিকারিক ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, তাদের বিরুদ্ধে সাসপেন্ড করে সাসপেন্ড করে ডিপার্টমেন্টাল প্রসিডিংস হয় এবং পরিশেষে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ হয়। সেই নির্দেশ সেই নির্দেশ রাজ্য সরকার না মানেনি। না মানার জন্য শেষে এই হিউম্যান রাইটস একটা ফাইনাল অর্ডার পাস করেছেন। সেই অর্ডারে বলেছেন যে যেহেতু ডেপুটি এসপি ডিএনটি মালদা কোনো অ্যাকশন টেকেন রিপোর্ট দেননি এবং হিউম্যান রাইটস কমিশনের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটাও অনুযায়ী কম্পেনসেশন পে করেননি, সেই জন্য এবং at the same time secretariat level থেকেও কোনো information to the report commission পায়নি, সেই জন্য কমিশন সেকশন থার্টিন অনুযায়ী কোয়ার্সিভ একটা অ্যাকশান নিতে পারেন। এবং পরবর্তী আরও বলেছেন যে স্টেটের বিরুদ্ধে কোর্টে বিফোর কোর্ট কোর্ট অফ লতে সেকশন এইটিন অনুযায়ীও ব্যবস্থা নিতে পারেন, অথবা এই যে নন অ্যাকসেপ্টেন্স রেকমেন্ডেশন যে ওনারা অ্যাকসেপ্ট করেননি সেই সম্পর্কে ওনারা পাবলিশ করতে পারেন অ্যানুয়াল রিপোর্টে, এবং এছাড়াও পার্লামেন্ট অথবা স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যেখানে ওনারা মনে করবেন সেখানেও section twenty of P H R Act অনুযায়ী ওনারা ব্যবস্থা নেবেন বলে শেষ রিমাইন্ডার দিয়েছেন। এবং এইটা ফাইনাল রিমাইন্ডার হিসাবে Chief Secretary Government of West বেঙ্গলের কাছে পাঠিয়েছেন এবং সাবমিট রিপোর্ট অবিলম্বে অ্যাকশন টেকেন করে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দুই নির্যাতিতাকে পেমেন্ট করার একটা নির্দেশ, ডাইরেকশন ওনারা দিয়েছেন। সেটা উইদিন সিক্স উইকস মানতে হবে।
বলছি যে এ- এরপরে কি সিদ্ধান্ত নেওয়া হবে বা কি হবে এরপরে?
এই অর্ডারের পরেও যদি স্টেট অথরিটি কোনো অ্যাকশন না নেয় অথবা তাদের এনএইচআরসির রেকমেন্ডেশন না মানে, তাহলে কোর্ট অফ লতে সেকশন এইটিন এবং সেকশন থার্টিন অনুযায়ী কোয়ার্সিভ অ্যাকশন নেওয়ার ক্ষমতা এনএইচআরসির আছে। সেইটা বিভিন্ন হাইকোর্টও বলেছে এবং এই অর্ডারেও সেটা উল্লেখ আছে।